সব থেকে উঁচু পদ হচ্ছে ভন্ড বাবাদের, তাদের পায়ে সবাই মাথা ঠুকে, তাতে আমাদের মুসলিমদের হোক আর হিন্দু ভাইদের বাবা হোক, সবাই গিয়ে তাদের পায়ে মাথা ঠুকছে। আপনাকে আমি এমন লোক দেখিয়ে দেবো, মাদ্রাসার বুক দেখে নাই তাবিজ লিখছে, তাকে জিজ্ঞেস করুন কি ভাষায় লিখলি, সে নিজে মাল পড়তে পারবে না কি লিখলো। আর বাস্তব কথা বলছি, আল্লাহ সাক্ষী আছে। আমি কলকাতায় মোবাইলে অ্যাড দেখলাম, কার? অমুক বাবা, দিয়ে আমি তাকে নম্বরটায় ফোন লাগালাম, সালাম দিলাম, উত্তর দিল, দেখলাম সে বিহারি। আমাকে বলছে কা বাত है? আমি বলে মেরা থোড়া কাম থা हजरत, कर देंगे। बोले कोई भी काम हम आसानी से कर देते हैं। हम बोले हजरत पहले तो सूरा फातिहा सुना दीजिए। শুনবেন তার সূরা ফাতিহা কি? উল্টিয়ে সূরা ফাতিহা আমাকে যেটা শোনাচ্ছে সেটা হচ্ছে আমাকে মা বোন তুলে গাল, এইটা হচ্ছে তার সূরা ফাতিহা। মানে জানে না সূরা ফাতিহাটাও, অথচ মানুষকে ধোকা দিচ্ছে মোবাইলে অ্যাড দিয়ে। কত কষ্টের বিষয়, আপনি ভেবে দেখুন। যদি এরকম বোকা লোক কেউ আছে, লোককে বড় লোক করবে, নিজে গরিব থাকবে। আশা করি আমি লোক, অন্য মৌলবি হতে পারে, অন্য হুজুর হতে পারে, কিন্তু আমি ইয়াসিন নয়। আমাকে যদি বলেন তা আমি বলবো আগে আমি বড় লোক হবো, তারপরে তুমি হও, ঠিক কি না? কিন্তু আমাদের দেশে উল্টো, ইমামের বেতন ছ হাজার, আর যে তাবিজ দিচ্ছে তার মাসে ইনকাম হচ্ছে ছ লাখ। ওই যে হুজুর বরকতের তাবিজ দাও, হুজুরের তাবিজে বরকত হলে তুই আগে বড় লোক হবি না হুজুর আগে? এইটাই তো দুঃখ। বরকত তাবিজের দ্বারা নয়, বরকত পাবেন আমলের দ্বারা। কি বুঝলেন? আল্লাহর কাছে আমল করতে হবে। যদি বলেন কি আমল করব? রাসূলের হাদিস, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে তাদের মৃত্যুকাল পর্যন্ত কোনোদিন রুজিতে কমি পড়বে না। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ ইজ্জতের রুজি দান করবেন। ইমামের আট হাজার বেতন হতে পারে, সব থেকে দামি খাবারটা ইমামের, সব থেকে উঁচু জায়গা ইমামের। একটা গ্রামের কোটিপতি লোক মরে গেলে যে একশো কোটির মালিক সে যদি মারা যায় তার জানাজার নামাজটা আট হাজারের মৌলবি পড়াবে। তাহলে ইজ্জত কার বেশি? খালি দ্বীনের রাস্তায় থাকার কারণে। ইমাম সাহেবের আট হাজার বেতন, আপনি জিজ্ঞেস করুন, খোঁজলেন ইমাম সাহেবের বউ বন্ধন লোন করে না গ্রুপ লোন করে? পাবেন না। আর আমি আপনাকে দেখিয়ে দেবো, রিক্সা চালায়, টোটো চালায়, মাসে কুড়ি হাজার ইনকাম, তাও তার টাকায় বরকত নাই। বউকে বলেছে কোমরে কাপড়ে গুঁজে গিয়ে বন্ধন লোন নিয়ে গ্রুপ লোন নিয়ে।
বড় কষ্টের বিষয় বলছি এগুলো। আপনার বরকত নাই কেন? আপনার ফ্যামিলিতে না নামাজ আছে, না কোরআনের তেলাওয়াত আছে, না দ্বীনদারি আছে। রাসূলের হাদিস, এশার নামাজের পরে যে বাড়িতে সূরা ওয়াকিয়ার তেলাওয়াত হবে সেই বাড়িতে আল্লাহ রুজিতে বরকত দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাবিজ লাগবে না। বালা মুসিবত আসছে, আপনি তাবিজে নয়, যদি বালা মুসিবত দূর করতে চান সকাল আর সন্ধ্যা একশো বার করে কি পড়বেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া ইউনুস পড়ুন সকাল আর সন্ধ্যা। রাত্রে এশার পরে একশো বার, ফজরের নামাজের পরে একশো বার দোয়া ইউনুস পড়ুন, সমস্ত বালা মুসিবতকে আল্লাহ দূর করে দিবেন। কিন্তু দুঃখের বিষয়, আপনি নামাজ পড়বেন না। আল্লাহ রাসূল বললেন, যার নামাজ নাই তার ইসলাম নাই। আপনি দেখুন না, কোরবানি করার পয়সা নেই, গরিব মানুষ, ও ধার করেও কুরবানি করবে, লজ্জা লাগছে। পাড়ার লোক কুরবানি দিচ্ছে, আমি দেবো না, অথচ হারাম করে এক ওয়াক্তের নামাজ পড়ে না, ওকে লজ্জা লাগে। ঠিক বললাম না ভুল বললাম? আল্লাহ রসুল বলেছেন, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। লিখুন, নোট করে লিখে নেন, যদি আপনি বেনামাজি হন আপনার মধ্যে ইসলাম নেই। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আপনাকে নামাজি হতে হবে কম্পালসারি। আপনি মসজিদে আসতে পারেননি, বাড়িতে নামাজটা আদায় করবেন। উজু করে স্ত্রীকে বলুন টাইম হয়ে গেছে, আমার যাবার সময় নেই, মুসল্লাটা দাও, নামাজটা আদায় করে দিই। আপনি ব্যবসায় আছেন, দোকানে আপনার খদ্দের আছে, দাদা একটু বসুন চাটা খান, আমি খালি নামাজটা পড়ে নিই। আপনি নামাজটা আদায় করে নেন, আপনার জন্য জান্নাত আসান হবে। দুনিয়া কতক্ষণকার, আপনি যেদিনে মারা যাবেন আপনার শরীরের কাপড়টাও খুলে নেওয়া হবে। যেমন ভাবে মায়ের কোলে ন্যাংটো অবস্থায় জন্ম নিয়েছিলে, তোমার দাদি তোমাকে কাপড় পরিয়েছে, তোমার নানি তোমাকে কাপড় পরিয়েছে, তোমার খালা তোমাকে কাপড় পরিয়েছে, তুমি যখন মারা যাবে তোমাকে গোসল দিয়ে কাফন নামক একটা কাপড় লেপটিয়ে তোমাকে আবার ওই অবস্থায় কবরে দিয়ে আসা হবে। তাহলে সঙ্গে না কিছু এনেছেন, না কবর পর্যন্ত কিছু নিয়ে যাবেন। নিয়ে গেলে শুধুমাত্র নিজের নেক আমলটা নিয়ে যাবেন। আমাদের সমাজে এক শ্রেণীর নামাজ, আমাদের সমাজে একশোটা মুসলমানের মধ্যে আশিটা বেনামাজি আছে। দুঃখের বিষয়, ফেসবুক আর মোবাইলে মমিন গাদা পাবেন। এই মোবাইলের মমিন অনেক আছে। ইয়াসিন সাহেবের বক্তব্য ছাড়ছে, আমি একটা কথা বলে যাচ্ছি, ওই কথাটা নকল করে ছাড়ছে, ছাড়ছে না ছাড়েনি? লোকরা মনে করছে এটা তো দারুণ মুমিন ছেলে, কিন্তু হারাম করে এক ওয়াক্তের নামাজ পড়ে না।
দুঃখ এটাই। মোবাইলে কাঁদছে আমাদের বাবরি মসজিদ চলে গেছে, তুমি কাঁদছো বাবরি মসজিদের জন্য, আর তোমার মসজিদ কাঁদছে তোমার জন্য, তুমি জীবনে নামাজ পড়তে যাও না। কত দুঃখ লাগে। অথচ শুনেলেন এক শ্রেণীর বেনামাজি জাহান্নামে যাবে। কোন নামাজি গুলো? বেনামাজি গুলো যারা চায়ের দোকানে বাজারে বলে আমি নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, আমার ইমানটাই সব থেকে বেশি। এরকম মাল আছে না নাই? আছে, বহুত আছে। ওই জন্য তো বললাম যে এক তিরিশ কোটির ভেতরে দশ কোটি মুসলমান আছে কিনা সন্দেহ আছে। কোরআন শুনেলেন, দুটো রাস্তা হবে কিয়ামতের দিন, একটা জান্নাতের, একটা জাহান্নামের। জান্নাতীরা জান্নাতের রাস্তায় যাবে, জাহান্নামীরা জাহান্নামের পথে। আল্লাহ তাআলা কোরআনে বললেন ওই পরিস্থিতিতে জান্নাতীরা দাঁড় করাবে জাহান্নামী দিকে, কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এই জাহান্নামী ভাইরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা বলতে আমরা ভালো লোক, তোমরা বলতে আমাদের ঈমান বেশি, তোমরা আজকে জাহান্নামে কেন যাচ্ছ? জানেন দুঃখের সঙ্গে তাদের কি উত্তর আসবে?
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন,
আমরা নামাজি মুসল্লি ছিলাম না, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছেন। তারা চোখের পানি ফেলাবে আর বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, নামাজ পড়তাম না, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা এতিম মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই জাহান্নামে পাঠিয়েছে। তৃতীয় নম্বরটা মারাত্মক, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, এটা বড় প্যাথেটিক। এবং তারা বলবে আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর এই আজকের দিনের বিচারের দিবসকে আমরা মিথ্যা বলে মনে করিতাম, তাই আল্লাহ জাহান্নামে পাঠিয়েছে। আমার ভাই সবাই নিয়ত করুন, হাত তুলে বলুন পাঁচ ওয়াক্তের নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আর আমি লাস্ট অনুরোধ করব, যে ভাইরা জলসা দিয়েছেন আপনারা নিয়ত করেলেন আজ ফজর থেকে যেন আমার নামাজটা কাজা না হয়, এই নিয়ত করেলেন, এই নিয়ত করেলেন আপনার জীবনটা, আগামী জীবনটা যেন বেনামাজিতে না কাটে। আমাকে দাওয়াত দিবেন এটা মেটা লয়, আমাকে দাওয়াত দিবেন আর না দিবেন জানি না, যাকে দাওয়াত দিবেন দেন। পৃথিবীর সব মৌলবীকে যদি এক কাছে করেন, আর আপনি যদি মনে করেন আমি জলসা দিয়ে পেরিয়ে যাব মৌলবীদের দোয়াতে, তুমি কিচ্ছু পাবে না। পৃথিবীর গোটা মৌলবীরা যদি দোয়া করে তুমি জান্নাত পাবে না। নামাজ কম্পালসারি, ঈমান পাকাপোক্ত করতে হবে, আকীদা ঠিক করতে হবে। আমার ভাই ভাই এরপরে লাস্টে বলুন, পীর সাহেবের কাছে টাকা চাই নাই, মারা গেছে, কবরে চলে গেছে, কবরে গিয়ে বলছে ছেলে দাও টাকা দাও।
কথাটা বুঝতে পেরেছেন না পারেন? বড় কষ্ট লাগে। এই ওসিয়তনামাও দাদা হুজুরের ফতোয়ায় লেখা আছে, আল্লাহ ছাড়া কারুর কাছে ভালো মন্দ চাওয়া যাবে না। বড় কষ্ট লাগে। মক্কা থেকে হাজী সাহেব কে আছে? আপনি হজ করে এসেছেন? মাশাআল্লাহ। মক্কা থেকে মদিনা চারশো তিরিশ থেকে চারশো সত্তর কিলোমিটার রাস্তা, ঠিক বললাম? কটা মাজার ছিল? একটাও মাজার। আর আমার বাড়ি থেকে আপনাদের এখানে একশো ষাট কিলোমিটার হবে, একশো ষাট হাজারের বেশি মাজার আছে। ঠিক বললাম না বলবো? বড় কষ্ট লাগে। আমি মাজার বিরোধী লয়, কিন্তু যেগুলো অরিজিনাল আছে সেগুলো ঢাকা পড়ে যাচ্ছে, নকলগুলো বৃদ্ধি পাচ্ছে। আমার ভাই দুঃখের সঙ্গে বলছি, ইনাকে জিজ্ঞেস করুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাজারে চাদর চড়িয়েছিলেন? সিস্টেমই নাই। কবরে যদি চাদর চড়ানো জায়েজ হতো, আল্লাহ রসুলের কবরটা তোমার মতো টেনার চাদর নয়, হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। রসুলের কবরে জায়েজ নেই। পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য চাদর চড়ানো জায়েজ হবে না। আল্লাহ রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য সিজদা চলবে না। আমার বন্ধুগণ, আমার ভাই, কোরআন খুলেন সতেরো পারা। কত পারা বললাম? সতেরো পারা। আমাকে গালি দেওয়ার আগে কোরআনটা খুলে মানেটা পড়বেন। শেষ রুকু, শেষ পৃষ্ঠা। কোন রুকু বললাম? একবারই শেষ রুকু, শেষ পৃষ্ঠা। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিজতামাউ লাহু ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়্যান লা ইয়াস্তানকিদুহু। হে পৃথিবীর মানুষ, তোমরা যারা আল্লাহ ব্যতীত অপরের কাছে ভালো মন্দ চাও, তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে। মাছি সৃষ্টি অনেক দূরের কথা, মাছি যদি তাদের প্লেট থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায়, সেটা উদ্ধার করারও ক্ষমতা নাই। কেন? তারা হচ্ছে শক্তিহীন, আর আমি আল্লাহ হচ্ছি সৃষ্টিকর্তা, শক্তিশালী। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআন শোনালাম, মানে কোরআন থাকলে খুলে দেখবেন আমাকে গালি দেওয়ার আগে। আজকে বলে দিই, সব থেকে বেশি শিরকে ডুবে আছে কারা? আমার মা বোনেরা। কেমন করে শিরক কত প্রকার বলে দিই, কিরকম ভাবে শিরকে ডুবে। আমাদের দেশে সেদিন আমাকে প্রশ্ন দিয়েছিল, এই দেখবেন সূর্যগ্রহণ হয়, হয় না হয় না চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ? মেয়েদের ফতোয়া হচ্ছে, আকীদা হচ্ছে, পেটে যদি বাচ্চা থাকে বারদার মেয়ে, তার কোনো কাজ করতে নাই, ছেলেটার ক্ষতি হবে।
চন্দ্রগ্রহণ হলে তাকে চুপচাপ বসে থাকতে হবে। সে যদি কাটাকাটি করে ছেলেটার নাক কান কাটা হয়, সে যদি সেলাই করে নাক ফুটো হয়, কান ফুটো হয়। এই ধরনের আকীদা, এটা হচ্ছে শিরকি আকীদা। কেন বলুন? সূর্যের মালিককে, চন্দ্রের মালিককে, গ্রহণ লাগানোর মালিককে, পেটের সন্তানের মালিককে, তাহলে চন্দ্র সূর্য কি করে ক্ষতি করবে? একদম শিরকের পাপ। ছেলে মেয়ের বিয়ে ঠিক হচ্ছে, আপনি যান, মেয়েরা বলছে দেখাশোনা হলে ডিম সিদ্ধ দিতে না, বিয়ে ভেঙে যাবে। আমি চিন্তা করলাম আল্লাহ ডিমের পাওয়ার এত কি করে হয়ে গেল? ডিম তো আমরা খেলে পায়খানা হয়ে নেমে যায়, হয় না? ও আল্লাহ, কার ফতোয়া? খালার আর দাদির আর ফুপুর ফতোয়া। মুর্শিদাবাদের একটা ছেলে দু বছর আগে আমাকে ফোন করে বলছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? আমি মোটেই করবি না, কালো ছেলে হবে। কি বলবো, এ তো আমাদের কাছে ফতোয়াই নাই। আল্লাহর কাছে সব দিনটাই সমান, আল্লাহর কাছে সব দিনটা। আমি নিজে আমাবস্যার রাতে বিয়ে করেছি, আমি যেদিনে বিয়ে করেছি সেদিন আমাবস্যা, কই অসুবিধা কিচ্ছু নাই। ফতোয়া কার? খালার। এগুলো হচ্ছে শিরকের পাপ। আল্লাহ থেকে বেশি তার দিনের উপরে বিশ্বাস করা, আল্লাহ থেকে বেশি তার সৃষ্টির উপরে বিশ্বাস রাখা। সব কিছুর মালিককে আল্লাহ। হায়াত, মত, ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ সব আল্লাহর তরফ থেকে হয়। এই যেমন আপনাকে বলে দিই, আপনাদের ইমাম সাহেবের বেতন কত? আপনি ইমাম সাহেব? জি, কত? আট হাজার। আচ্ছা, আট হাজার টাকা ইমাম সাহেবের বেতন। আমি বলছি শুনেন, এই গ্রামে এমন একজন বড় লোক আছে, রোজ যে দশ হাজার টাকা ইনকাম করে, মাসে কত হবে? কথা বলে না। যে রোজ দশ হাজার ইনকাম করে, তিরিশ দিনে কত হবে? তিন লাখ। সেই তিন লাখ বালা লোকটা হুজুরকে এসে বলছে, হুজুর একটা বরকতের তাবিজ দেন। তাবিজটা তার দরকার না হুজুরে? কথাটা বুঝতে পারেন? কার দরকার? তার। আমাদের দেশে জানেন সব থেকে উঁচু পদ কার? সব থেকে উঁচু পদ কার? আরে আমাদের দেশের কথা বলছি, ভারতে কার? কে বললে?